বিশ্বাস ভাঙা খুব সহজ, মিথ্যা বলা খুব সহজ, কাউকে ঠকানোও খুব সহজ কাজ। মনে রাখবেন, দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো করার জন্য সবসময় সহজ রাস্তা থাকে, কিন্তু এগুলোকে শুধরানোর জন্য সহজ কোনো রাস্তা নেই। আপনি বড় হয়ে হয়তো বাবাকে দশ হাজার টাকা দামের ব্র্যান্ডের জুতা কিনে দিতে পারবেন, কিন্তু তিনি যে ছেঁড়া জুতা দিয়ে যৌবনের আহ্লাদ মারিয়ে আপনার জীবন সাজিয়েছে, সেটা কখনো ফিরিয়ে দিতে পারবেন না। মেয়েদের বলছি, আপনার স্বামীর সাথে আপনি নিজেই যদি আপোষে না আসতে পারেন, ডিভোর্স হওয়ার পরে পুরো পৃথিবীর সাথে আপনাকে আপোষ করে চলতে হবে। আসলে একটা কথা মাথায় রাখবেন, পৃথিবীতে কোনো স্বামী তার স্ত্রী সন্তানের খারাপ চায় না। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত শুকায় না। তাই কাউকে কিছু বলার আগে একটু চিন্তা করে বলুন। সম্মান যদি করতেই হয় তাহলে গুণ দেখে করো, ধন সম্পত্তি দেখে নয়। বিশ্বাস যদি রাখতেই হয় তাহলে নিজের উপর রাখো, অন্যের উপরে নয়। বিয়ে যদি করতে হয় তাহলে চরিত্র দেখে করো, রূপ দেখে নয়। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না, মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। সত্যি তো এটাই, আপনি সফল না হওয়া পর্যন্ত ব্যর্থতার কোনো গল্পই কেউ শুনতে চাইবে না। মূর্খদের আড্ডা থেকে সব সময় দূরে থাকতে চেষ্টা করো, অন্যথায় তারা তোমাকেও মূর্খে পরিণত করে দেবে। উদ্দেশ্য যদি সৎ হয় এবং লক্ষ্য যদি সঠিক থাকে, সাফল্য একদিন আসবেই। যথাস্থানে পা রেখেছ কিনা তা আগে নিশ্চিত হও, এরপর দৃঢ়ভাবে দাঁড়াও। আজকাল কম কথা বলতেই বেশি ভালো লাগে, কারণ কথা বোঝার মতো মানুষের সংখ্যা খুবই কম, কিন্তু আঘাত করা মানুষের সংখ্যা অনেক বেশি। সুখী হওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজের যা আছে তার উপরে সব সময় খুশি থাকা। দাসত্ব যখন কারো অভ্যাসে পরিণত হয় তখন সে তার শক্তি ভুলে যায়। তুমি যদি টাকা ধার করো তবে তুমি ব্যাংকের কাছে দায়বদ্ধ, আর যদি টাকার মালিক হও তাহলে ব্যাংক তোমার কাছে দায়বদ্ধ থাকবে। জীবনে খুশি থাকার কিছু টিপস। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না, যে সত্য বললে রেগে যায় তার রাগ ভেঙো না, যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে কখনো উপরে তোলার চেষ্টা করো না।
জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। কিছু না, এই কথার মাঝে অনেক কিছু লুকিয়ে থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর একটা দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর গর্ব। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো।